আজ আমরা শিখব Shall, Should O Will, উডের সঠিক ব্যবহার সম্পর্কে। অনেকেই আছেন বা যারা নতুন ইংরেজি শিখছেন তারা না জেনে কোথায় Shall হবে, কোথায় Will হবে বা কোথায় Should হবে বা কোথায় Would হবে না জেনে ভুল ব্যবহার করে থাকেন। সো আমরা আজকের এই ভিডিওতে Shall, Should এবং Will, উডের সঠিক ব্যবহার বা এর যে কনফিউশন রয়েছে সেটি দূর করার চেষ্টা করব। আর সাথে তো অবশ্যই উদাহরণ থাকবে স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করার জন্য, যাতে আপনি প্রাত্যহিক জীবনে এর সঠিক ব্যবহার করতে পারেন। সাধারণ ফিউচার ইনডিফিনাইট টেন্সে Shall অথবা উইলের ব্যবহার হয়। ভবিষ্যৎ ঘটনা বা ফিউচার ইনডিফিনাইট বোঝাতে I O উইয়ের সাথে Shall ব্যবহার হয়। ফিউচার ইনডিফিনাইট টেন্স চেনার সহজ উপায় হলো বাংলা বাক্যর শেষে বো, বে, বেন, ইবো, ইবে, ইবেন ইত্যাদি যুক্ত থাকে।
এখানে মনে রাখতে হবে আই এবং উই এর সাথে Shall বসে এবং বাকি সব ক্ষেত্রে Will বসে। চলুন কিছু উদাহরণের সাহায্যে পরিষ্কার হওয়া যাক। Shall উইলের ব্যবহার। আমি কাজটি করব। I shall do the work. I shall do the work.
আমরা কাজটি করব। We shall do the work. We shall do the work. আমি আগামীকাল যাব। I shall go tomorrow. I shall go tomorrow. আমি কলেজ যাব। I shall go to college. I shall go to college. আমরা ব্যায়াম করব। We shall take exercise. We shall take exercise. তারা ফুটবল খেলবে। They will play football. They will play football. আজ বৃষ্টি হবে। It will raining today. It will raining today. সে কখন ফিরবে? When will he back? When will he be back? তুমি খেলবে? You will play. You will play. সে আজ খেলবে না। He will not play today. He will not play today. সবাই তোমাকে ঘৃণা করবে। Everybody will hate you. Everybody will hate you. প্রশ্নবোধক বাক্য যখন Shall বা Will এর ব্যবহার করা হয় তখন তা অনুমতি, প্রার্থনা রূপে ধারণ করবে। যেমন, আমি কি তোমার জন্য এটা করব? Shall I do it for you? Shall I do it for you?
আমরা কি ডান্স করব? Shall we dance? Shall we dance? আমি কি তোমার ব্যাগ বহন করব? Shall I carry your bag? Shall I carry your bag? তুমি কি আমাকে বাড়িতে নিয়ে যাবে? Will you take me home? Will you take me home?
তুমি কি আমাকে মনে করিয়ে দেবে? Will you remind me? Will you remind me? আপনি কি জানালাটা বন্ধ করবেন? Will you close the window? Will you close the window? আপনি কি আমাকে একটা কাগজ দিবেন? Will you give me a paper? Will you give me a paper?
তুমি কি আমাকে কিছু টাকা ধার দেবে? Will you lend me some money? Will you lend me some money? এক্ষেত্রে আমরা শিখলাম আই এবং উই এর সাথে শ্যাল বসে, বাকি সব ক্ষেত্রে উইল বসে। কিন্তু বাক্য যদি আদেশ, হুমকি বা দৃঢ় প্রতিজ্ঞা বোঝায়, মানে বাক্যটি জোর দিয়ে বোঝানোর জন্য থার্ড এবং সেকেন্ড পার্সনের সাথে শ্যাল ব্যবহার হয় আর I, we এর সাথে উইল ব্যবহার হবে। আমরা কিছু উদাহরণ দেখি। আমি তোমাকে উচিত শিক্ষা দেব। I will teach you a good lesson. I will teach you a good lesson. তুমি আমার আদেশ পালন করবে। You should carry out my order. You should carry out my order. আমি যাবই। I will go. I will go. আমরা অবশ্যই তা করব। Surely we will have it. Surely we will have it. Say Delhi যাবেই। He shall go to Delhi. He shall go to Delhi. Will এর অতীতকাল বা পাস্ট টেন্স হলো উড। উডের ব্যবহার। সে ভেবেছিল আমি আসব। He think that I would come. He think that I would come. সে বলল সে তাড়াতাড়ি আসবে। He said that he would come soon. He said that he would come soon. অনেক সময় বাক্যে উড দ্বারা অতীত অভ্যাস প্রকাশ করা হয়। আমি সাঁতার কাটতাম। I would swim. I would swim. সে ধূমপান করত। He would smoke. He would smoke.
পোলাইট রিকোয়েস্ট বা ভদ্রোচিত অনুরোধ বা নমনীয়তা খাতিরে বা প্রশ্ন করতে উড ব্যবহার হয়। তুমি কি আমার সাথে রাতের খাবার খেতে চাও? Would you like to have dinner with me? Would you like to have dinner with me? আমি কি এটা কিনতে চাই? Would you like to buy this? Would you like to buy this? তুমি কফি না চা খাবে? Would you like coffee or tea? Would you like coffee or tea? তুমি কি কিছু খেতে চাও? Would you like something to eat? Would you like something to eat? তুমি কি আমার সাথে হাঁটতে যাবে? Would you like to go for a walk? Would you like to go for a walk? দয়া করে দরজা বন্ধ করবেন? Would you please close the door? Would you please close the door? দয়া করে আমাকে একটু সাহায্য করবেন? Would you please help me? Would you please help me? অনুগ্রহ করে আপনার কলমটি দিবেন? Would you please give me your pen? Would you please give me your pen? শুডের ব্যবহার। সাধারণ বাক্যে উপদেশ বা উচিত বোঝাতে শুডের ব্যবহার হয়। উদাহরণ, তোমার কঠোর পরিশ্রম করা উচিত। You should work hard. You should work hard. তোমার এখন যাওয়া উচিত। You should leave now. You should leave now. তোমার ধূমপান বন্ধ করা উচিত। You should stop smoking. You should stop smoking. তোমার আরও লেখাপড়া করা উচিত। You should study more. You should study more. Request বা অনুরোধ, যেমন আপনার কি আমার সাথে যাওয়া উচিত? Should you go with me? Should you go with me? আমি কি একটা ফোন করতে পারি? Should I make a phone call please? Should I make a phone call please? আমি কি অপেক্ষা করব? Should I wait? Should I wait? আশা করি Shall, should, will, উডের সঠিক ব্যবহার সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার অন্য বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে সেও এই বিষয়টি ক্লিয়ার হতে পারে। আর এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। Take care.